আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে সৃজনশীল কোশ্চেন, এই পঁচিশ নাম্বারটা করবো। এখানে এখানে বলা আছে cosec A minus cot A is equal to one by x হলে আমাদের ক নম্বর বলছে এখানে কোসেক এ প্লাস কট এর মান বের করতে বলছে। তো এই math টা কিন্তু আমাদের এখানে আপনার এই তেইশের মতো করে তেইশের মতো করে আমরা সলভ করবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে লিখি পঁচিশ নাম্বার টোয়েন্টি ফাইভের ক নাম্বার। ওকে, তো সাল কিন্তু দেওয়া আছে এখানে, কত সালে ভিডিওটা করা আছে এখানে দেখতে পাবেন। ওকে, আচ্ছা, তো আমাদের দেওয়া আছে কি বলুন তো, এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে আপনার এখানে cosec A minus cot A, হ্যাঁ cosec A minus cot A is equal to one by x এখানে। ওকে, তো আমাদের cosec A plus cot A বের করতে বলছে, তো আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি cosec square A minus cot square A equal to one, বা এটা এ প্লাস বি সূত্র না, এখানে এ মাইনাস বি সূত্র, cosec A plus cot A, আর আমাদের কি হবে এখানে কোসেক এ প্লাস মাইনাস কি এখানে cot A is equal to one হবে। তো এই মাইনাসের মানটা ওয়ান বাই এক্স হবে এখানে, বা cosec A plus cot A into কত এখানে ওয়ান বাই এক্স হবে এখানে, into one by x is equal to one, বা আপনি যেটা উল্টে লেখেন তাহলে কি হবে এখানে cosec A plus cot A is equal to উল্টে লিখলে এক্স হবে এখানে। এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে, বুঝছেন ব্যাপারটা? এ হলো বিষয় দিয়ে এখানে। এরপরে দুই নম্বর যেটা খ নম্বর math আছে এখানে, যে sec A is equal to x square plus one এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আমরা এখানে এই মানটা দেখাবো, এখানে দেখাও যে এই মানটা ইকুয়াল টু এটা প্রুভ করবো এখানে। ওকে, তো এখানে আমাদের একটা বিষয় আছে দেওয়া আছে এই মানটা, এখান থেকে একটা ক্লু পাবো আর কি ইনশাল্লাহ। সো সলভ করি আমরা এখন এটা। তো এখানে খ নম্বর math টা সলভ করতেছি এখানে আমরা এবার। ওকে, এবার লিখবো যে দেওয়া আছে এখানে কি দেওয়া আছে, কি আছে এখানে কোসেক এ মাইনাস কি এখানে cot A is equal to one by x দেওয়া আছে এখানে। তো কোসেক মানে কি লেখাবে এখানে one by sine A minus cot মানে কি এখানে cos A by sine A এখানে equal to one by x, বা আপনি এখানে এই সাইন এটা এখানে পাবেন ওয়ান মাইনাস কি পাবেন এখানে cos A is equal to one by x পাবেন এখানে। ওকে, আচ্ছা, এবার হচ্ছে বর্গ করবেন এটাকে, হ্যাঁ বর্গ করবেন, তাহলে কত হবে এখানে ওয়ান মাইনাস cos এ, তারপর হোল স্কোয়ার হবে এখানে, এবার সাইন স্কোয়ার হবে এখানে। ওকে, আর এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার হবে। এটা আমি বর্গ করলাম এখানে, লেখা যে বর্গ করে, আমি বর্গটা কেন করলাম অ্যাকচুয়ালি দেখুন আমাদের এখানে প্রুফের ক্ষেত্রে এই পাশে কিন্তু এক্স স্কোয়ার আছে এখানে, তো এই এক্স স্কোয়ার আনার জন্য আমি বর্গটা করলাম এখানে। এখন আপনি যদি সূত্র অ্যাপ্লাই করেন এখানে এই যাতে ওয়ান মাইনাস কি এখানে কজ এ, এরপর হোল স্কোয়ার। তো সাইন স্কোয়ার মানে কি ওয়ান মাইনাস কজ স্কোয়ার, এখানে one minus cos square A is equal to কত হবে এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার এখানে। তো এখন আপনি এখানে এই যে কজ স্কোয়ারের সূত্র কি one plus cos one minus cos এখানে, তো ওয়ান মাইনাস কজ এটাকে এখানে রাখলেন এখানে, এবার হোল স্কোয়ার এখানে কি হবে ওয়ান প্লাস কজ এ আর ওয়ান মাইনাস কত এখানে কজ এ, আর এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার পাবেন এখানে। তো এই যে মাইনাসের সাথে কাটা গেলে কিন্তু একটা মাইনাস উপরে একটা থাকবে এখানে, তো লিখবেন এখানে আপনার যে ওয়ান মাইনাস কজ এ এখানে উপরে থাকবে, আর এখানে কি one plus cos A equal to one by কি এখানে এক্স স্কোয়ার, এই মানটা আমরা পালাম আর কি। এবার যোজন বিয়োজন আমরা করবো এখানে। ওকে, কি করবো এখানে যোজন বিয়োজন। তো যোজন বিয়োজনের নিয়মটা হচ্ছে কি মনে আছে কি, আমরা প্রথমত এই উপরের মানটা নিচে লিখবো, উপরে এই যে মাইনাস কজ এ লিখলাম এখানে, এখানে ওয়ান মাইনাস কজ এ লিখলাম এখানে। ওকে, যোজন বিয়োগ প্রথমে যোগ তারপরে বিয়োগ এখানে, তো আমরা প্রথমত যোগ করবো, যোগ করলাম নিচের মানটা ওয়ান প্লাস কজ এ, এবার মাইনাস করলাম এখানে নিচের মানটা এখানে এই যে ওয়ান প্লাস কজ এ, তো ব্র্যাকেট দিলাম এই কারণে মাইনাস দ্বারা গুণ হবে এখানে, আবার এখানে দেখুন ওয়ান ওয়ান থাকবে এখানে, তাই কি না? আচ্ছা, প্রথমে উপরের মানটা আমাদের লেখা হবে এখানে ওয়ান ওয়ান থাকবে এখানে, নিচের মানটা কি এখানে যোগ হবে এক্স স্কোয়ার হবে এখানে, এখানে বিয়োগ হবে এখানে মাইনাস এক্স স্কোয়ার হবে এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে, খুবই সিম্পল ভাবে আমি করলাম এবং সিম্পল ভাবেই আমি সলভ করবো ইনশাআল্লাহ। এই কজ স্কোয়ারটা কাটা যাবে এখানে, আর আপনার এখানে দেখুন এই যে এটা যে গুণ করেন উপর টু পাবেন, এখানে মাইনাস কজ, এখানে এই মাইনাস কজ এখানে, আবার এখানে মাইনাস এই প্লাস ওয়ান ওয়ান কাটা যাবে, তাহলে এখানে কি মাইনাস টু কজ এ পাবেন এখানে is equal to, আমি যে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে আগে রাখি আর যে এখানে এক্স স্কোয়ার আনতে তাহলে মাইনাস কমন নিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে এখানে, তো এই মাইনাস আর এই মাইনাস কাটা যাবে, দুই দুই কাটা যাবে এখানে, তো এখানে হবে one by cos A is equal to x square plus one এবং কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পাবো আর কি finally, and one by cos মানে কি হবে এখানে সেক, তাহলে এখানে লেখা যাবে sec A is equal to x square plus one এবং কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমাদের প্রুভ করতে বলছে, লিখবেন যে প্রুভড। ওকে, তো এরপরে আমাদের এখানে কি বলছে গ নম্বর math টা আমরা সলভ যে করি, এখানে উদ্যোগে প্রমাণ করতে বলছে না tan A plus cot A is equal to কি বলছে এখানে সেক এ এবং কোসেক এ বের করতে বলছে এখানে। ওকে, তো আমরা কিন্তু এখানে একটা মান পাইছিলাম, সেটা হচ্ছে আপনি এখানে সেকের মানটা কিন্তু এখানে পেলাম, সেকের মানটা লিখবেন যেখানে গ থেকে পাই, খ থেকে পাই সেকের মানটা। আমরা গ নম্বর এখানে সমাধান করবো ইনশাআল্লাহ। যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান এখানে। তো সেক এখানে আমাদের কি বললাম এখানে cosec, cosec A minus cot A is equal to কত এখানে ওয়ান বাই এক্স। ওকে, এবং ক থেকে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত বা পাই এখানে cosec A plus cot A equal to আমরা এক্স পেলাম এখানে। ওকে, আচ্ছা, এবং খ হতে পাই Sec A is equal to কি হবে এখানে x square plus one x square minus one আমি পালাম আর কি। ওকে, আচ্ছা, তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাকে এখানে কি tan এ প্লাস কট এর মানটা বের করা এখানে। ওকে, tan এ এবং কট এর মানটা বের করতে পারলে কিন্তু হবে, বা আপনি এখানে তাহলে আমাদের প্রথমত করতে হবে কি এখানে ট্যান কটের জন্য আমাদের এখানে ট্যান কটের মানগুলো আলাদা করে বের করতে হবে এখানে, ট্যান এ এবং কটের মান এখানে। তো আপনি এখানে যদি একটু কাজ করুন, সেটা হচ্ছে আপনি এখানে এটাকে এক নম্বর ইকুয়েশন দেন এখানে, এটাকে দুই নম্বর ইকুয়েশন দেন এখানে। তো এক এবং দুই যে যোগ করেন বা বিয়োগ করেন, বিয়োগ করলে কিন্তু আপনি কটের মানটা পাবেন এখানে, বা যোগ করলে আপনি কি পাবেন এখানে যে আপনার হ্যাঁ আপনি এখানে যোগ করেন এখানে, বা এক যোগ বিয়োগ এক যোগ দুই করে পাই এখানে, দুই করে, তো যেটা পাবেন এখানে যে আপনার cosec A minus cot A is equal to one by x এখানে। ওকে, আর এখানে আপনার এখানে কি cosec A plus cot A is equal to কি আছে এক্স আছে, যোগ করলাম আমি এখানে, যোগ করলে আমাদের কি হবে কট কট কাটা যাবে, টু কোসেক এ পাবো এখানে। ওকে, টু কোসেক এ পাবো, এবং আমাদের এখানে যে যোগ করেন তো এখানে one by x plus x পাবো এখানে। ওকে, I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। বা two cosec A is equal to x লসাগু ওয়ান প্লাস এক্স স্কোয়ার, দুই এখানে গুণ আছে এখানে ভাগ হবে, এখানে নিচে আসলে তাহলে কত হবে cosec A is equal to কত হবে এখানে one plus x square equal to two x পাবো। এটা আমরা আরেকটা মান পাবো আর কি কোসেকের মানটা। এবং আমরা এখানে যদি বিয়োগ করি তাহলে আমি কিন্তু কটের মানটা এখানে পাবো, কট মানে ওয়ান বাই টেন লেখা যাবে এখানে, তো লিখবেন যে এক বিয়োগ দুই করে পাই, এক বিয়োগ দুই করে পাই, দুই করে পাই। ওকে, তো দুই করে আপনি যে পান তাহলে আপনি যে মানটা পাচ্ছেন এখানে যে আপনার ওই এখানে জাস্ট বিয়োগ করতে হবে, এখানে লেখেন আগে cosec A minus cot A one by x, cosec A plus cot A x, বিয়োগ করলে আমাদের কেমন হবে মানটা, এখানে বিয়োগ হবে, এটা বিয়োগ হবে, এটাও বিয়োগ হবে, তার মানে এই কোসেক কোসেক কাটা যাবে, মাইনাস টু কট এ পাবেন এখানে is equal to one by x minus x পাবেন এখানে, ক্লিয়ার? তো এখানে বা আপনি যেটা পাবেন এখানে মাইনাস টু কট এ পাবেন এখানে, এক্স লসাগু করলে কত হবে এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার পাবেন এখানে, বা আপনি টুটা যদি এখানে নেন কট এ is equal কত হবে এখানে, আপনি এই মাইনাসটা যদি কমন নেন তাহলে কত হবে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পাবেন, আর এখানে কি এই মাইনাস টুটা এখানে নিচে ভাগ হয়ে যাবে টু এক্স, এই মাইনাস মাইনাস কাটা যাবে। বা আপনি এখানে এই কটের মানটা পাবেন এখানে যে আপনার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর কি টু এক্স পাবেন এখানে, এই মানটা হচ্ছে কটের মান পেলেন। ওকে, তো কটের মান যেটা হয় তার ট্যানের মানটা কি উল্টে যাবে না এখানে, বা আপনি এখানে যেটা পাবেন এখানে যে আপনার ওয়ান বাই ট্যান এটা মানে হবে ইকুয়াল টু কত হবে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এখানে টু এক্স, বা এখানে কি ট্যান এ ইকুয়াল টু কত হবে এখানে টু এক্স বাই কে তো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পাবো এখানে, এটা হচ্ছে ট্যানের মান। ওকে, আমি কটে মানে কোসেক, হ্যাঁ কোসেক, এখানে কোসেক এবং কটের মান, ট্যানের মানটা কিন্তু পেলাম এখানে। তো আমরা ট্যান এবং কট দুটো আমাদের পেলাম এখানে আমরা। ওকে, এবং সেক এবং কোসেকের মানটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। I hope আমরা এটা বুঝতে পেরেছি। এখানে দেখুন আমি জাস্ট একটু মার্কিং করে দিচ্ছি আপনাকে। এখানে ট্যান এবং কটটা আমরা কিভাবে পেলাম দেখুন, এই যে এই যে দেখুন ট্যানের মানটা এবং কটের মানটা, কটের মানটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সামথিং এখানে। ওকে, তো এই যে এক্স স্কোয়ার প্লাস সামথিং আর কটের মানটা তো পেলাম এখানে। ওকে, সো আমরা এখন যে কাজটা করবো এখানে এই মানটা ট্যান এবং কট পেলাম এখানে, এখানে কোসেক পেলাম এখানে, তাই না? এখানে আমরা কোসেক পেলাম এখানে এক্স স্কোয়ার প্লাস এটা পেলাম আর কি। তো আমাদের কোসেকটা যে পাই আমি এখানে সেকের মানটা বের করতে হবে। সেকের মান তো আমরা এখানে সমীকরণে যেটা পেলাম এখানে, যে এই যাতে পেলাম এখানে আমরা, এটা হচ্ছে আপনার এখানে তিন নম্বর ইকুয়েশন। তো এখন আপনি এখানে লেফট হ্যান্ড সাইড করেন তো এখানে লেফট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to কত আছে এখানে আপনার ট্যান এ প্লাস কি আছে এখানে কট এ আছে এখানে। তো ট্যানের মানটা আমাদের কত এখানে টু এক্স বাই কত এখানে ওয়ান, মানে হ্যাঁ x square minus one plus এটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে কি টু এক্স আছে এখানে। ওকে, এটাকে লসাগু করবেন, অমুক তমুক করবেন, হ্যান ত্যান করবেন, করলে এখানে লসাগু হবে two x x square minus one আছে এখানে। তো এখানে এক্স স্কোয়ার ওয়ান গেলে কি হবে ফোর এক্স স্কোয়ার হবে এখানে, প্লাস এখানে টু এক্স গেলে কি হবে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আবার কি এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে এখানে। I hope আপনারা এটা বুঝতে পেরেছেন। এখানে four x S x power x square plus এখানে আমাদের কি হবে x x x power four হবে এখানে, x square minus x square, আবার এখানে মাইনাস এক্স স্কোয়ার আবার হবে এখানে প্লাস ওয়ান হবে এখানে ওয়ান। ওকে, আর টু এক্স এখানে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এখন একটা বিষয় একটু খেয়াল করে দেখুন, তো এক্স স্কোয়ার এবং এক্স পাওয়ার ফোর আমরা প্রথমত লিখতে পারবো না, এক্স পাওয়ার ফোর লিখতে পারবো। এই ফোর এক্স স্কোয়ার থেকে এখানে x square two x square বাদ গেলে কি টু এক্স স্কোয়ার পাবেন প্লাস ওয়ান পাবেন এখানে, আর two x x square minus one, এটা হচ্ছে আপনার লেফট হ্যান্ড সাইড পেলেন এখানে। ওকে, রাইট হ্যান্ড সাইডে এটা হয় কিনা আমরা দেখবো এখানে right hand side, right hand side এগুলো কত আছে এখানে সেকে ইন্টু কি আছে এখানে কোসেক আছে এখানে, কোসেকে। তো সেক মানে আমরা কি পেয়েছিলাম এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এবং কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পেলাম এখানে। ওকে, আর কোসেক মানে আমরা কি পেলাম দেখুন তো এখানে কোসেক মানে যেটা দেওয়া আছে এখানে x square plus one by two x এখানে, হ্যাঁ x square plus one by two x এখানে। তো এখানে দেখুন এই লসাগুলো আমাদের গুণ করতে হবে, এখানে যেহেতু গুণ আছে এখানে এটা গুণ two x x square minus one, এই এই দুটো কিন্তু গুণ হবে এখানে, তার মানে x x x power four হবে এখানে, এক্স আর ওয়ান কত হবে এক্স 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 স্কোয়ার, আবার এখানে আবার এক্স স্কোয়ার আবার ওয়ান এখানে। তো এটা লেখা যাবে না এখানে যে x power four plus two x square plus one, আর এখানে কি two x X square minus one. দেখুন এই মানটা এবং এই মানটা আমাদের সমান এখানে, তো সমান আছে বলতে আমরা লিখতে হবে এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রুফ এখানে। ওখানে left hand side equal to right hand side, একটু বড় কিন্তু আসলে ইজি, কিন্তু এখানে math টা অনেক বড় কিন্তু ইজি। সো আমরা নেক্সট পর্বে আমরা এখানে ইনশাল্লাহ এর পরবর্তী ইনশাল্লাহ বিষয়গুলো দেখবো। ভালো থাকবেন।